সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগত নতুন একটি ক্লাসে। আজকের এই ক্লাসে আলোচ্য বিষয় কপোতাক্ষ_নদ, লিখেছেন Michael_Madhusudan_Dutta. আজকের এই ক্লাসে আমরা কবিতার প্রত্যেকটি লাইন একদম ধরে ধরে ব্যাখ্যা করব। সেই সাথে আমরা শিখব যে মিল বিন্যাস রয়েছে কবিতার, সেটিও আমরা বের করার চেষ্টা করব আজকের এই ক্লাসে। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটা প্রশ্ন যে কপোতাক্ষ_নদ কেন হলো, নদী কেন নয়? তোমরা যারা যারা অ্যান্সারটা জানো কাইন্ডলি একটু কমেন্ট বক্সে অ্যান্সারটা লিখে ফেলো। আর যারা যারা জানো না তারা ক্লাসটা একটু কন্টিনিউ করো, আমরা ক্লাসের মধ্যেই এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করি আমাদের আজকের ক্লাস কপোতাক্ষ_নদ। কপোতাক্ষ_নদ কবিতাটি কবি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী থেকে নেওয়া হয়েছে, ইংরেজিতে যাকে আমরা বলি সনেট। কবিতাটিতে আমরা মোট চোদ্দটি লাইন দেখতে পাবো। এর মধ্যে প্রথম যে আটটি লাইন, সেই আটটি লাইনকে বলা হয় অষ্টক এবং পরের যে ছয়টি লাইন, সেই ছয়টি লাইনকে বলা হয় ষটক। এই অষ্টকে প্রকাশ পাবে ভাবের প্রবর্তনা এবং ষটকে প্রকাশ পাবে ভাবের পরিণতি। এই যে আটটি এবং ছয়টি লাইন মিলে মোট চোদ্দটি লাইন হলো, এই লাইনগুলোরও আবার মিল বিন্যাস রয়েছে, যা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কবিতাটির ব্যাখ্যা শেষ করে আমরা সেই মিল বিন্যাসটি কিভাবে হলো তা শিখব। কপোতাক্ষ_নদ লিখেছেন Michael_Madhusudan_Dutta. মধুসূদন বানানটি খুব ভালো করে দেখে নিবে, পরীক্ষায় আসলে যেন তোমরা বানানটি ভুল না করে ফেলো। কবিতাটি ঠিক এভাবে শুরু হয়: সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জুড়াই এক কান আমি ভ্রান্তির ছলনে। কবিতার এই কয়েকটি লাইনের ব্যাখ্যায় যাওয়ার পূর্বে আমাদের কিছু শব্দার্থ জেনে রাখা প্রয়োজন। যেমন সতত অর্থাৎ সর্বদা, বিরলে অর্থ একান্ত নিরিবিলিতে, নিশা অর্থ রাত্রি এবং ভ্রান্তি অর্থ ভুল। শব্দার্থ থেকে প্রতি বছর পরীক্ষায় বেশ কিছু প্রশ্ন আসে, তাই শব্দার্থকে অবহেলা করা যাবে না একদমই। কবিতার এই লাইনগুলোর যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে দেখো, সতত হে নদ তুমি পরমর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। অর্থাৎ Michael_Madhusudan_Dutta বলতে চান, হে কপোতাক্ষ_নদ, সর্বদাই তোমার কথা আমার মনে পড়ে, সর্বদাই আমি তোমার কথা ভাবি একান্ত নিরিবিলিতে। তারপরে দুটি লাইন, সতত যেমতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। এই লাইন দুটো যদি আমরা একটু ব্যাখ্যা করি তাহলে কবি বলতে চান যে সর্বদাই যেমন লোকেরা রাতের স্বপ্নে অনেক মায়া মন্ত্রধ্বনি শোনে, ঠিক আমিও তোমার সেই বয়ে যাওয়া স্রোতের কলকলে ধ্বনি শুনি।
তারপরের লাইন দেখো, জুড়াই এ কান আমি ভ্রান্তির ছলনে। এখানে কবি বলেছেন যে ভুল অথবা মিথ্যা আশায় আমি আমার কানকে জুড়াই। এখানে ভুল কিংবা মিথ্যা আশায় অর্থাৎ ভ্রান্তির ছলনে কেন বললেন কবি, তা একটু ব্যাখ্যা করি। কবি যখন কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছিলেন তখন তিনি ফ্রান্সে বসবাস করছিলেন এবং ফ্রান্সে বসেও তিনি যেন সেই কপোতাক্ষ নদের কলকলের ধ্বনি শুনতে পাচ্ছেন, তাই তিনি ভ্রান্তির ছলনে এই শব্দগুলো ব্যবহার করেছেন। অর্থাৎ কবি সেই সুদূর ফ্রান্সে বসেও যেন কপোতাক্ষ নদের সেই কলকলে ধ্বনি কবি শুনতে পাচ্ছেন। কবিতার এরপরের লাইনগুলোতে কবি লিখেছেন, বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। কবি বলেন, আমি অনেক দেশ দেখেছি, অনেক নদ নদী দেখেছি, কিন্তু তোমার কাছ থেকে আমি যা স্নেহ পেয়েছি তার তৃষ্ণা অন্য কোনো নদীর জলে আজ পর্যন্ত মিটে নেই। এরপর পরই কবি লিখেন যে দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। কবি এখানে কপোতাক্ষ নদকে মায়ের দুধের সাথে তুলনা করেছেন, অর্থাৎ জন্মের পর আমাদের প্রথম খাদ্য যেরকম মায়ের দুধ, তেমনি কপোতাক্ষ নদও কবির প্রথম প্রেম। মায়ের দুধ খেয়ে আমরা যেমন বেড়ে উঠি, ঠিক তেমনি কবির ছোটবেলা সেই কপোতাক্ষ নদের পানিতেই হেসে খেলে অতিবাহিত হয়েছে। তাই কবি সেই কপোতাক্ষ নদকে দুগ্ধ স্রোতরূপী অর্থাৎ মায়ের বুকের দুধের সাথে তুলনা করেছেন। এভাবেই সমাপ্তি ঘটে কবিতার প্রথম আটটি লাইনের অর্থাৎ অষ্টকের। এখানে কবি প্রকাশ করেছেন ভাবের প্রবর্তনা। পরের চরণে কবি লিখেছেন, আর কি হে হবে দেখা যতদিন যাবে। কবি এখানে সংশয় প্রকাশ করছেন যে আর কি তিনি ফ্রান্স থেকে দেশে ফিরতে পারবেন, আর কি দেখা পাবেন সেই কপোতাক্ষ নদের। তার পরের লাইনে কবি লিখেন, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে। এখানে বাড়ি অর্থ হলো পানি। এখানে আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাবো এই দুটি লাইনে। যেমন দেখো, প্রজারূপে রাজরূপ সাগরের দিতে, বাড়িরূপ কর তুমি। এখানে কবি কপোতাক্ষ নদকে কল্পনা করেছেন প্রজা হিসাবে এবং সাগরকে কল্পনা করেছেন রাজা হিসাবে। প্রজারা রাজাকে যেরকম কর অথবা ট্যাক্স দেয়, কপোতাক্ষ নদও তেমনি সাগরকে কর হিসাবে তার পানি দেয় অথবা দিয়ে আসছে। এখানে আমরা আরও একটি প্রশ্নের উত্তর খুঁজে পাব, তা হলো কপোতাক্ষ নদ কেন হলো? কবি তো চাইলেও কপোতাক্ষ নদী লিখতে পারতেন, কিন্তু কবি কেন লিখলেন না? এখানে নদ মূলত একটি পুরুষবাচক শব্দ হিসেবে ধরা হয়েছে এবং নদীকে স্ত্রীবাচক শব্দ। নদীর অনেক শাখা প্রশাখা বিস্তৃত থাকলেও নদের কোনো শাখা থাকে না, সে সরাসরি সমুদ্রে গিয়ে পতিত হয়, যা আমরা কবিতাতেও দেখতে পাই যে কপোতাক্ষ_নদ সরাসরি সাগরকে পানি কর হিসাবে দিচ্ছে, অর্থাৎ কপোতাক্ষ_নদ সরাসরি সাগরে গিয়ে মিশেছে, তার কোনো শাখা প্রশাখা নেই। এজন্যই কপোতাক্ষ_নদ বলা হয়, কপোতাক্ষ নদী বলা হয় না। কবি আরও লিখেন যে বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গজ জনের কানে সখে সখারিতে নাম তার। অর্থাৎ কবি বলতে চাচ্ছেন যে হে কপোতাক্ষ_নদ, তোমার কাছে আমার একটি চাওয়া রয়েছে, অর্থাৎ এ মিনতি গাবে অর্থাৎ একটি চাওয়া রয়েছে। কি চাওয়া? যে বাংলার মানুষের কানে, কবির বন্ধু বান্ধবের কানে, অর্থাৎ এখানে সখা সখে সখা, এখানে কবির বন্ধু বান্ধবকে বোঝাচ্ছে, এবং বঙ্গজ জন অর্থাৎ বাংলার মানুষ। সো কবি বলতে চেয়েছেন যে এখানে বাংলার মানুষের কানে, কবির বন্ধু বান্ধবের কানে আমার নাম তুমি নিবে, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের নাম তুমি নিবে। তারপরে লাইন দুটি কি লিখেছেন দেখো, যে এ প্রবাসে মজি প্রেমভাবে লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে, এবং বলবে যে এই প্রবাসে অর্থাৎ বিদেশে বসেও কবি সেই কপোতাক্ষ নদের কথা স্মরণ করছেন। দেশের প্রতি কিংবা জন্মভূমির প্রতি কবির যে প্রেম, তাই প্রকাশ পেয়েছে এই কবিতাটিতে। এভাবে সমাপ্ত ঘটে কপোতাক্ষ_নদ কবিতাটি। আমরা এই ক্লাসের প্রায় শেষের দিকে পৌঁছে গিয়েছি। তো আমাদের সকলের নিকট অনুরোধ রইবে, তোমরা সকলেই যারা যারা এই পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেছ, তোমরা তোমাদের এসএসসি ব্যাচ কমেন্ট করে জানাবে, অর্থাৎ কত সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবে তা কমেন্ট করে জানাবে। এতে করে তোমাদের সিলেবাস অনুযায়ী পরবর্তী ভিডিওগুলো তৈরি করতে আমাদের সুবিধা হবে। এবারে আসো আমরা এই কবিতাটির যে মিল বিন্যাস সেটি একটু শিখি। কপোতাক্ষ_নদ একটি চতুর্দশপদী কবিতা, অর্থাৎ এখানে লাইন কয়টি রয়েছে? চোদ্দটি লাইন রয়েছে, এবং এদের মিল বিন্যাসটি হলো ক খ ক খ, ক খ খ ক এবং গ ঘ গ ঘ গ ঘ। আমরা একটু কবিতাটি লক্ষ্য করি, খুব সহজেই তোমরা এই মিল বিন্যাসটি বুঝে ফেলতে পারবে। কবিতাটির প্রথম ভাগে অর্থাৎ অষ্টকের যে লাইন অর্থাৎ আটটি লাইন রয়েছে, সেই লাইনগুলোর সবার শেষ শব্দগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলে এদের মধ্যে তোমরা একটু মিল খুঁজে পাবে। যেমন দেখো, মনে, বিরলে, স্বপনে, কলকলে। দেখো এই যে এক লাইন পরপর মনের দন্তান্ন একার নে আছে, তাই না? মনে, স্বপনে, ছলনে, এগুলো শেষে কি আছে? নে আছে, তাই না? আবার দেখো বিরলে, কলকলে, দলে, এগুলো শেষে কি রয়েছে? লে আছে। দেখো তো একটা মিল খুঁজে পাওয়া যাচ্ছে, তাই না? এবার আসো আমরা একটু বাংলার সাথে গণিতের সংমিশ্রণ ঘটাই। আমরা ধরে নেই যে দন্তান্ন আকারে নে সমান সমান ক এবং লয় আকারে লে সমান সমান খ।
যদি নে সমান সমান ক ধরি এবং লে সমান সমান খ হয়, তাহলে দেখো তো প্রতিটা লাইনের শেষে আমরা কি কি মিল বিন্যাস পাচ্ছি। প্রথম অষ্টকে আমরা পাচ্ছি ক খ ক খ ক খ খ ক। ঠিক একইভাবে ষষ্ঠকটা তোমরা যদি একটু লক্ষ্য করো, দেখবা সেম আমরা একই এক মিল পাবো। যেরকম দেখো যাবে, দিতে, গাবে, রিতে। দেখো তো যাবের শেষে কি বয় আকারে বে আছে, তাই না? আচ্ছা, এক লাইন পরে আবার দেখো যাবে, গাবে, ভাবে, অর্থাৎ বয়কার বে, বয়কার বে, বয়কারে কি বে। ঠিক সেরকমই দিতে, রিতে, আবার কি সঙ্গীতে, তো একার তে আছে, তাই না? তো এখানে আমরা ধরে নিই যে বয়কারে বে সমান সমান গ এবং ত আকারে তে সমান সমান কি ঘ। তাহলে বে সমান সমান যদি গ ধরি এবং তে সমান সমান যদি আমরা ঘ ধরি, তাহলে দেখো তো মিল বিন্যাসটা আমরা কি পাচ্ছি, গ ঘ গ ঘ এবং কি গ ঘ। তাহলে এইভাবে খুব ইজিলি আমরা কপোতাক্ষ নদ, এই যে চতুর্দশ পদী একটি কবিতা, অর্থাৎ চোদ্দটা আমরা কি পাবো, মিল বিন্যাস পাবো। খুব ইজিলি আমরা এটা বের করে ফেলতে পারি এবং এই মিল বিন্যাসটা মনে রাখাও খুব ইজি। যেমন দেখো ক খ ক খ, শেষে কি ক খ খ ক। জাস্ট মনে রাখবা যে অষ্টকে কয়টা খ আছে, শেষের দিকে দুইটা খ আছে, অর্থাৎ ক খ ক খ ক খ খ ক। এবং পরে যে ষষ্ঠক, সেই ষষ্ঠকটা মনে রাখা খুব ইজি, গ ঘ গ ঘ গ ঘ। আচ্ছা, এই যে মিল বিন্যাসটা আমরা আজকে শিখলাম, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। মিল বিন্যাসটা সবাই অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবা, সেই সাথে শব্দার্থগুলো মুখস্থ রাখবা এবং পাঠ পরিচিতি এবং যে কবি পরিচিতি রয়েছে মাইকেল মধুসূদন দত্তর, এগুলো তো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। সো আজকের এই ক্লাসটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগতেছে এবং তোমরা কোথা থেকে আমাদের এই ক্লাসগুলো উপভোগ করছো কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং এর পরের ক্লাসটা কি নিয়ে নেওয়া যায় সেটাও একটু জানাতে ভুলবে না। সো দেখা হবে নতুন কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।